শুরু হয়ে গেছে আজকে চতুর্থ দিন অনেক আগেই শুরু হয়ে গেছে আজকে তো আমি এসেছি এখানে বিভিন্ন কেন্দ্র যে আছে সেখানে আমরা বিভিন্ন ক্লাবে বারোয়ারি পূজা আমরা জানি আমি দেখতে যাবে বারোয়ারি পূজা শুরু হয়েছে মানে বারোজন লোক মিলে হাওড়া যে পশ্চিমবাংলা আগে তো রাজরা যারা জমিদার যারা অবস্থাপন্ন ব্যক্তিরা তারা পুজো করছে এই বারোয়ারি পুজো তবে শুরু হওয়ার পর এখন বিভিন্ন জায়গায় বারো হচ্ছে এখানেও বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সামাজিক সংস্থা যাচ্ছে তো আজকে চতুর্থ দিন তো সব জায়গায় যাচ্ছি টেন্ডেল উদ্বোধনের জন্য সবার একটা ইচ্ছে থাকে যে এই এলাকার যারা যিনি বিধায়ক তথা মুখ্যমন্ত্রী সবাই চায় যে আসে তো এলাকাতে একটা আদান প্রদান হয় একটা মেসেজও যায় যে আমরা সবার সাথে আমরা একসাথে আছি আমি এই কথাটাই আজকে যেহেতু আপনারা জিজ্ঞেস করলেন যে কী মেসেজ দেবো আমি মেসেজ এটাই দেবো সমস্ত ত্রিপুরাবাসীকে বাসীকে আমরা যেন শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে পারি আমরা যেন একজন আরেকজনের দুঃখে কষ্টে হাত বাড়িয়ে দিই এবং এই যে আমাদের এই দুর্গা পুজো উৎসব সেটাকে আমরা মাথায় রেখে আমরা একজন আরেকজনের সাথে যে সম্পর্কটা আরও দৃঢ়তার সতর্কতা আমরা প্রতিষ্ঠিত করতে পারি এবং ত্রিপুরাকে উন্নতির লক্ষ্যে আমাদের সরকার যেভাবে কাজ করছে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আপনাদের মঙ্গল কামনা করছি পাশাপাশি এবং এই দুর্গা পুজো উপলক্ষে হার্দিক অভিনন্দন এত ছোট্ট প্রশ্ন মুখ্যমন্ত্রী মানিক সাহার আর ব্যক্তি মানিক সাহার যে পুজোর যে আনন্দটা সেটা কি কোথাও কোনো তফাত ফিল করে না ব্যক্তি মানিক সাহা তো আলাদা কিছু হয় না ব্যক্তি তো ব্যক্তিই থাকে আর চিন্তা ভাবনার খালি হয়তো বা পরিবর্তন হতে পারে সময়ের পরিবর্তন হতে পারে আদারওয়াইজ তো মানে নিজের যে ভূটটা সেটা তো ভুলে যাওয়া উচিত আমরা তো যে যেভাবে আমরা গড়ে উঠেছি আমরা সবসময় সেটা টানেক্ট এবং সেদিকে তো আমাদের থাকতেই হবে আমি আলাদাভাবে একটা আর্টিফিশিয়াল ওয়েতে যদি আমি নিজেকে মনে করি যে আমি নিজেকে সেভাবে আমি মানুষের সামনে প্রস্তুত করবো সেটা সাময়িক সেটা কিন্তু পার্মানেন্ট হবে যেটা আমি যেরকম আমার মতোই আমি থাকবো আমাকে আমার মতো হবে